রাতের আঁধারে আমার ছেলেটাকে।
যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির সময় কাটানো নিয়ে দীর্ঘ ২৪ ঘন্টা পর মুখ খুললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে লাইভে এসে কি বলছে অপু, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ব্যক্তি জীবনে বিয়ে করেছিলেন দুই চিত্রনায়িকাকে, অপু বিশ্বাস ও শবনম বুবলি। তবে দুজনের সঙ্গে তার দাম্পত্য জীবনের ইতি টেনেছেন তিনি। তবুও বিশেষ কিছু সময় দুই প্রাক্তন স্ত্রীকেই দেখা যায় শাকিব খানের সঙ্গে। এই মুহূর্তে শাকিব যুক্তরাষ্ট্রে বুবলিকে নিয়ে কাটাচ্ছেন। দুজনের একসঙ্গে তোলা ছবি ছড়িয়ে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্বাভাবিকভাবেই এ প্রসঙ্গে অপুর প্রতিক্রিয়া জানতে আগ্রহী তার হাজারো ভক্ত অনুরাগীরা। গতকাল রোববার সন্ধ্যায় ঢাকার বনানীর একটি রেস্টুরেন্টে লেখক সিফাত নুসরাতের নতুন বই অগ্নিকন্যা উন্মোচন অনুষ্ঠানে যোগ দেন অপু বিশ্বাস। সেখানে উপস্থিত ছিলেন মডেল মারিয়া, সঙ্গীত শিল্পী কোনাল, প্রযোজক আজিজ সহ শোবিজ অঙ্গনের অনেকেই। অনুষ্ঠানে অপুর সঙ্গে ব্যক্তিগত আলাপের প্রসঙ্গে সাংবাদিকরা যুক্তরাষ্ট্রে শাকিব বুবলির সময় কাটানো নিয়ে প্রশ্ন করেন অপুকে। তখন অপু বলে, কি অনুভূতির কথা বলবো, মানুষ মানুষকে নাও চিনতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। যেমন ধরুন আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু সেই মুহূর্তে সিফাতকে নাও ভালোবাসতে পারেন। আবার এমনও হতে পারে আপনি সিফাতকে ভালোবাসেন, আমাকে নাও বাসতে পারেন। এটাই সত্যি, এটাই বাস্তব। শাকিব খানের প্রসঙ্গে আরেক প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, আমি 15ই জুন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, যদি কেউ সেটা না পড়ে থাকেন তাহলে আজই পড়ে নিতে পারেন, তাহলেই আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অপু বিশ্বাস আরও বলে, ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের পেশাগত একটি সম্পর্ক রয়েছে। আমরা সবাই প্রফেশনাল শিল্পী, আর যাদের নাম বললেন তারাও প্রফেশনাল শিল্পী। সেদিক থেকে আমি তাদের প্রতি সম্মান রাখি। অপু বিশ্বাসের একমাত্র পুত্র আব্রাহাম খান জয়কে নিয়ে প্রশ্ন করা হলে অপু বলেন, অভিনেত্রী হিসেবে আমি সফলতা পেয়েছি, কিন্তু মা হিসেবে আমার জীবনের সফলতা সেদিনই আসবে যেদিন আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করে সবার সামনে উপস্থাপন করতে পারবো। দর্শক ও ভক্তদের কাছে আমি কৃতজ্ঞ, তারা যেন সব সময় এভাবে আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দেন। আমি আর পেছনে ফিরে তাকাতে চাই না। আপনাদের ভালোবাসা এবং আমার একমাত্র ছেলে জয়কে নিয়ে আমি সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা আমার সঙ্গে থাকলে আমি মনের দিক থেকে অনেক জোর পাই। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাস যখন এই কথাগুলো বলছে, অপু বিশ্বাসের মুখে কষ্টের ছাপ স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল। এই নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।